Good morning everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর এখন সকাল দশটা, এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো সকালবেলা রান্নাঘরে চলে এসেছি। মা আমার ওর বাবা গেছে একটু পোস্ট অফিসে, ওরা সকালে সেভাবে কিছুই খায়নি, কেক আর কলা খেয়ে চলে গেছে। দেখি যদি এসে কিছু খায়, ওদের কাজটা মিটে গেলে। আসলে মামের কদিন আগে হাতের এই যে চামড়া উঠেছিল, তাতে ওর আধার কার্ডের ওই ফিঙ্গারপ্রিন্ট ম্যাচ করছে না, তো সেই জন্য ও গেছে পোস্ট অফিসে যাতে আধার কার্ডের ফিঙ্গারপ্রিন্টটা আবার নতুন করে আপডেট করা যায়। তো আর আমি এদিকে সেই জন্য দেখলাম যে বাড়িতে কেউ নেই, মিঠি আর আমি আছি। মিঠি আজকে স্কুলে যায়নি, কালকে শরীরটা খারাপ লাগছিল, তো সেই জন্য স্কুলে সকালে পাঠাইনি। ও পড়তে বসেছে, ও পেছন পেছন দেখো বই খাতা নিয়ে চলে এসেছে ওকে দেখিয়ে দেওয়ার জন্য। তা আমি বললাম তরকারিটা চাপিয়ে নিই, নিয়ে তোকে দেখাচ্ছি। তো চলো কি শুরু করে দিয়েছি দেখাই তোমাদের। এটা বসিয়েছি আলু আর ওই কাঁঠালের দানা আর হচ্ছে উচ্ছে দিয়ে একটা তরকারি ভাজতে বসিয়েছি। হ্যাঁ আচ্ছা, এখানে কালকে এক প্যাকেট দুধের ছানা কেটে রেখেছি, ছানার কিছু একটা করব। এদিকে ট্যাংরা মাছ বের করে রেখেছি। এই অবধি ভেবেছি করব, এখন দেখা যাক কি কমপ্লিট করি। সবে তো সকাল, তরকারিটা বসিয়ে দিয়েছি, এটা হোক হতে লাগুক। ট্যাংরা মাছ করলে হয়তো পোস্ত আর বড়ি দিয়ে করব, আর ওইটা কি করা যায় দেখি ছানাটা। তো এই তো চলো মিঠিকে একটু দেখিয়ে দিয়ে আসি। তরকারিটা সিমে দিয়ে দিয়েছি, এটা ঢেকে দিয়ে মিঠিকে একটু দেখিয়ে দিয়ে আসি, ওটা ততক্ষণে ভাজা ভাজা হতে লাগুক। হচ্ছে তরকারিটা করে ফেলেছি, এবার ট্যাংরা মাছ ধুয়েছি। ট্যাংরা মাছ প্রথমে ভেবেছিলাম যে বড়ি দিয়ে পোস্ত দিয়ে ঝাল করবো, তারপর ভাবলাম কি তাহলে ঝোলটা কম হবে, দুবেলা টানতে পারবো না, মানে দুবেলা হবে না আর কি, একটু বেশি করে করি। এই যে দেখো দেশি ট্যাংরা ধুয়ে ঠুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি, আলু বেগুন কেটে রেখেছি, বড়ি দেবো সঙ্গে, আলু বেগুন বড়ি। এই যে আমার অর্গানিক হাটের বড়ি, মহিলাদের গ্রামের মহিলাদের হাতে করা বড়ি। তেল বসিয়ে দিয়েছি, চলো তেলটা মনে হয় গরম হয়ে গেছে। এখনো ভাত বসায়নি জানো, শুধুমাত্র ওই আলু বেগুনের সরি আলু উচ্ছের তরকারিটা হয়েছে, এখনো হচ্ছে ভাত বসায়নি। ওটা করার পরে বাচ্চাদের আবার একটু ম্যাগি করে দিলাম, ওর বাবা বড় মেয়ে দুজনে ফিরে এলো দেখে, এতে দেরি হয়ে গেল।
চলো মাছ কটা ভেজে নিই। আজকে মাম এসে মাম গেছে স্নানে, আজকে আবার বৃহস্পতিবার, বৃহস্পতিবারে পুজো টুজো আছে। চলো করে নিই, তারপরে ওদিকে আবার ফোনে কথা বলছে, কিছু হয়তো শোনা যাচ্ছে না, পরে আসছে। বড়ি আর মাছ ভেজে রেখেছি, এইখানে হচ্ছে আলু বেগুন ভাজতে বসিয়েছি। আর এই যে তোমাদের দাদা বেটে দিয়ে গেছে সর্ষে আর রাঁধুনি। আমাদের এই আলু বেরু বেগুন বড়ির ঝোল সর্ষে রাঁধুনি দিয়ে খেতে ভালোবাসে সবাই। আর এদিকে দেখবে একটা জিনিস, এখানে না জল ফুটতে বসিয়েছি, কারণটা বলছি দাঁড়াও। যদিও অ্যাকোয়াগার্ডের জল, তবুও ফুটতে বসিয়েছি একটাই কারণে, আমি বেশ কিছু কাঁচা আম এনেছি, সেখান থেকে কিছু আম ভাবছি স্টোরেজ করে রাখবো সারা বছর খাওয়ার জন্য, যাতে সারা বছর আর কি নষ্ট না হয়। তো আজকে কিছু করলাম, পরের দিন আরও কিছু আনবো, সেখান থেকে করব। ধর আজকে পাঁচটা আম এনেছি, ভেবেছি ওখান থেকে তিনটে স্টোর করব। তো সেটা কিভাবে করব, তোমরা যেমন ওই আমাকে বলেছিলে না যে আমি ইয়েটা স্টোর করে রেখেছি, ইঁচড়টা, তো কাঁচা আমটা যখন করবো তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি কি করে করব। তো প্রথমেই দেখতে পাচ্ছ যে আমি জলটা ফোটাতে বসিয়ে দিয়েছি, এটা কিন্তু অ্যাকোয়াগার্ডের জল, তবুও আমি ফোটাতে বসিয়েছি, যে জলটা ফোটালে মানে দীর্ঘদিন ভালো থাকবে। কিছু না, খুব সিম্পল ইয়ে, এটা ফুটুক। আর এদিকে এই আলু বেগুনটা একটু ভাজা ভাজা হচ্ছে হোক, ততক্ষণে আমি আম কটা কেটে নিই, তারপরে আবার ফিরে আসছি তোমাদের কাছে। কেটে নিয়েছি আমগুলো, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই। দেখো সরু সরু লম্বা লম্বা করে কেটেছি। হ্যাঁ, কাটার আগে আমগুলো খুব ভালো করে ধুয়েছিলাম, একটু গায়ে জল লেগে থাকলেও ক্ষতি নেই, কারণ আমি তো আখেরে জলের মধ্যেই দেবো। এদিকে জলটা এক মিনিট মতো হয়ে গেছে, ফুটছে। হ্যাঁ, আমি এবার জলটা বন্ধ করব, এটাকে নর্মাল টেম্পারেচার আসা অবধি অপেক্ষা করব। বন্ধ করে দিয়েছি। আর এর মধ্যে এক চামচ নুন মিশিয়ে রাখবো, দাঁড়াও দেখাই। চামচটা ছোট বলে এক চামচ মতো, এটা ওর মতো মিশে যাক। স্পুন দিয়ে নেড়ে দিলাম, ও একটু পরেই মিশে যাবে। আর জলটা নর্মাল টেম্পারেচারে আসুক, তারপরে আমি তোমাদের দেখাচ্ছি আমি কি করব। এদিকে রান্নাটা ভাজাটা বসিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম, এটা একটু দেখে নিই, হয়ে এসেছে। আমি কিন্তু সর্ষে বাটা জাতীয় মশলা সাধারণত জল দেওয়ার পরেই দিই। এবার মশলাটা মিশিয়ে দেবো, এটা ফুটুক, তারপরে মাছ টাছ দেবো। এই ঝোলটা ফুট ধরে গেছে, এবার এর মধ্যে মাছ আর এগুলো ঢেলে দেবো। দিয়ে গ্যাসটা সিমে দিয়ে আমি একটু গিয়ে বসবো।
এইখানটা আসতাম আমি, হাওয়াটা দিলে সব।
আর ওটা ঠান্ডা হতে দিয়েছি, ওটা ঠান্ডা হোক, এখন আগুন বেরোচ্ছে। চলো একটু গিয়ে রেস্ট নিই। তো দেখো জলটা নিয়ে নিয়েছি, ঠান্ডা হয়ে গেছে, এটা নুনটাও পুরো মিশে গেছে। আর এদিকে নিয়েছি একটা কাঁচের বয়াম, আর তোমাদের তো দেখালাম এরকম লম্বা লম্বা করে এটা কেটেছি আমটা। এবার আমগুলোকে না এর মধ্যে লম্বা লম্বা ঢুকিয়ে দেবো, কিছুই না, সিম্পলি আমগুলোকে ঢুকিয়ে হতে পারে যে আমি কেন খোসা, আমি কিন্তু খোসা সহ নিয়েছি, হ্যাঁ খোসা সহ কেন নিলাম, তোমরা চাইলে খোসা কেটেও রাখতে পারো। আমি খোসা সহ নিয়েছি, খোসা সহ আমের চাটনি খেতে খুবই ভালো লাগে, তো সেই জন্য আমি খোসা সহ নিয়েছি। তবে আমি আরেকটা ইয়ে স্টোর করবো, সেটা খোসা ছাড়াই করব, আরেক বয়াম স্টোর করব। আজকে আসলে যে কটা আম ছিল তার মধ্যে থেকেই যতগুলো পারলাম করলাম। তো এক বয়াম খোসা সহ স্টোর করলাম, এক বয়াম খোসা ছাড়া করব। আর তোমরাও যেভাবে তোমাদের যেটা ভালো লাগে তোমরা সেটাই করো। আর যেটা বলা যে কাঁচের বয়ামটা কিন্তু বেশি ভালো, হ্যাঁ এটা যদি তোমরা প্লাস্টিকের বয়াম করো আমি জানি না এক বছর টিকবে কিনা। তো দেখো আন্দাজ মতো এক বয়ামে যতগুলো ধরবে আমি একটা আন্দাজ করে নিয়েছিলাম, কিছু না। এবার এই নুন দেওয়া জলটা আমি এর মধ্যে দিয়ে দেবো, যতক্ষণ ওপর অব্দি না আসছে, হ্যাঁ মানে যতটুকু ভিজিয়ে দেওয়া যায় আর কি। তোমরা চাইলে বিসলারির জলটাও নিতে পারো, তাহলে ফোটাতে হবে না, যদি বিসলারির জল নাও তাহলে আর ফোটাতে হবে না। তো এই সিম্পলি ভালো করে মুখটা আটকে দিয়ে নর্মাল ফ্রিজে রেখে দাও, এক বছর অবধি নষ্ট হবে না, কিচ্ছু হবে না। কিন্তু আটকানোটা কিন্তু খুব ভালো করে চাই, হ্যাঁ। এবার নর্মাল ফ্রিজে স্টোর করো। বা কি ভারী মিঠির কাছ থেকে, বুঝেছো? তা না হলে এইভাবে সাবধানে রাখাই যায়। একটু ফ্রিজের কোনার দিকে ঢুকিয়ে রাখো, এক বছর অবধি কিচ্ছু নষ্ট হবে না। তো এটাই ভাবলাম কি তোমাদের সাথে শেয়ার করি। তোমরা যখনই কোনো কিছু স্টোর করি বলো যে একটু শেয়ার করো কিভাবে কি করলে, সেই জন্য এটা পুরোটা শেয়ার করলাম। চলো রান্না বেশ কিছুটা বাকি আছে, করে নিই। যদি সমস্ত রান্না দেখা যেতে যাই তাহলে ভিডিওটা এত বড় হয়ে যাবে শেষ করতে পারবো না। তবে রান্না কমপ্লিট হলে ফাইনাল লুকটা অবশ্যই শেয়ার করবো। চলো জব করে রান্নাটা শেষ করে আসি। শেষ, দেখো রান্নাঘর গোছানোও হয়ে গেছে, বাসন টাসন মেজে রান্নাঘর গুছিয়ে যাবো স্নানে। তো মিঠি স্নানে ঢুকেছে, কম ফ্যানটা বন্ধ করা আওয়াজ হচ্ছে। তো তোমাদের এই রান্না করতে করতে আমি কিছু কমেন্টস পড়ছিলাম, মাঝে মাঝে ফাঁকে ফাঁকে গিয়ে বসি তো, অনেকেই বলেছো হাঁপিয়ে গেছি। দেখো আমি যেদিনকে ভালো থাকি আমি সেদিনকে চেষ্টা করি যতটা পারি কাজ করার। তো যাই হোক, হ্যাঁ অনেকে বলেছো আমি ওই ডাক্তার যখন ট্রান্সপ্ল্যান্ট করাচ্ছে না আমি অন্য কোনো ডাক্তার যোগাযোগ কেন করছি না। আমি অ্যাপোলোতেও দেখিয়েছিলাম, এখানে কলকাতা বেস হসপিটাল এই মুহূর্তে ট্রান্সপ্ল্যান্ট করতে আগ্রহী নয়। কেউ একজন অন্য একজন ডাক্তার বলেছেন এক বছর দেখবেন তারপরে ভাববেন।
তো যাই হোক, সব মিলিয়ে সময় সাপেক্ষ, এক দেড় বছর দেখবেন বলেছেন, আর ইনি তো পাক্কা দু বছর বলে দিলেন, তো সময় সাপেক্ষ। এবার আমার পরবর্তী অপশান হচ্ছে ভেলোর। ভেলোরে একবার যেহেতু গিয়েছিলাম, সেখানে অ্যাপয়েন্টমেন্টটা খুব সহজে পাওয়া যেতে পারে, কিন্তু একটা জিনিস তো মানবে, সেটা প্রচুর খরচ সাপেক্ষ। এই সাড়ে পাঁচ বছর ছ বছর ধরে চিকিৎসা করতে করতে মানে সত্যি কথা বলতে এখনই সেটা এফোর্ড করা আমার পক্ষে সম্ভব নয়। তো যদি কখনো সত্যিই সম্ভব হয় হয়তো একবার চেষ্টা করবো, আমার মনের ইচ্ছাও আছে, কিন্তু ইচ্ছা থাকলে তো উপায় থাকে না সবসময়। কারণ ভেলোরে যদি আমি সামান্য এখন কি টেস্ট করি, চেক আপ করি, মানে ওখানে থেকে তো করতে হবে অবশ্যই, তাতেও যত কম হোক দু আড়াই লাখ টাকা এখনই লাগবে। ট্রান্সপ্লান্ট তো পরের গল্প, সে খরচ তো আলাদা। তো যতক্ষণ টাকা পয়সা অ্যারেঞ্জ না করা যাবে সেটা ভাবা সম্ভবও নয়, এই মুহূর্তে পাচ্ছি না। তো যেরকম ট্রিটমেন্ট এখন আমার চলছে এটাই চালানো ছাড়া আমার গতি নেই। তো চলো, আজকে যখন ভালো আছি কষ্টের কথা বলে লাভ নেই, ঝটপট চান করে আসি, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। কমপ্লিট, এবার যাবো খাওয়া দাওয়া করতে, কিন্তু তার আগে একটু বসবো। তা ভাবলাম তোমাদের সাথে শেয়ার করা হয়নি যে আমি কী কী রান্না করেছি। রান্না করেই তো দৌড়ালাম স্নান করতে, তো দেখাই কি কি করলাম। ভাব থাকে তোমরা জানো, এই যে এখনো গরম ভাপ উঠছে। এটা ওই যে আলু উচ্ছে কাঁঠালের দানার তরকারিটা, এটা ছানাটা কেটে রেখেছিলাম, সেই ছানাটা পোস্ত দিয়ে ভাপা করেছি। হ্যাঁ, এটা ভাপা পোস্ত দিয়ে, ছানা দিয়ে পোস্ত দিয়ে। এটা মাছের ঝোল, আলু বেগুন বড়ি দিয়ে মাছের ঝোল, ট্যাংরা মাছ। রান্না, এবার গিয়ে একটু বসবো। সিঁদুর টিঁদুর এখনও পরিনি, একটু সিঁদুর পরবো, তারপরে বসবো, তবে গিয়ে বাচ্চাদের খেতে দেবো। তো চলো একটু রেস্ট নিই, তারপরে আবার ফিরে আসছি। তো সন্ধ্যাবেলা চলে এসেছি রান্নাঘরে। শরীর যখন ঠিক আছে ভাবলাম একটু টিফিন করি। তো কি করি তোমাদের দেখাই। সবজি ভাজতে বসিয়েছি, এখানে সর্ষে কারি পাতা ফোড়ন দিয়েছি, আর এই যে চিড়ে ভিজিয়ে রেখেছি, চিড়ে পোলাও করব। এদিকে জল ফুটছে, চা করব। আর দেখবে তো হয়ে গেছে। চলো তোমাদের সাথে শেয়ার করি কেমন হলো ফাইনাল, কেমন হয়েছে বলো। এবার মিঠিকে দিতে গেলে দেখি অন ক্যামেরা মিঠি কি করে। চলো দেখাই, দুপুর থেকে কাজ চলছে। অফিসে গেলে তখন কাজ শেষ হয়ে যেত, এখন বাজে পৌনে সাতটা।
না না, কাজটা শুরু করতে হবে, একটা কাজ কালকে একটা অর্ডার আছে সেটা।
আর ওই যে আরেকজন, কি চিড়ে পোলাও খাবি তো? আজকে তো ছাড় নেই, মিঠি চিড়ে পোলাও পছন্দ করে না, কিন্তু তোমরা মিঠিকে জানিও চিড়ে পোলাওটা কতটা হেলদি।
কোনটা
আমি কিন্তু সত্যিই খাবো।
চলো টিফিনটা শেষ করে নি, চাটা করে নি। মাম আবার পড়তে যাবে। মামের কটায় পড়া মাম? সাড়ে সাতটা, মানে সাতটা দশটা সে বেরোবে, পৌনে সাতটা বাজে। সাতটার মধ্যে তোকে খেতে দিতে হয়ে গেছে। এমনি সবজি ভাজা হয়ে গেলে চিড়ে মিশিয়ে খাবার দিতে আর কতক্ষণ। চলো খাবারটা কমপ্লিট করি, তারপরে আবার আসছি। দেখো মিঠির জন্য এইটুকু নিয়েছি, হ্যাঁ এই ছোট্ট বাটি করে এইটুকু। মিঠির রিয়াকশান দেখবো। মিঠির একদমই পছন্দ নয়, তবুও। এই কোনটুকু? এই মা সবাই দেখে নিল, সবাই দেখে নিল। মা লক্ষ্মী মা, কোনটুকু এনেছি লক্ষ্মী মা?
মিঠি আমি বললেও খাবে না, দিব্যাই বললে খাবে না।
ভালো মেয়ে বলেছে না? সবাই দেখছে, প্রত্যেকে দেখছে, সব আন্টিরা বকছে মিঠি খাচ্ছ না কেন এই বলছে। সব আন্টিরা বকা দিচ্ছে, কিন্তু
দেখো আমার ক্লিপ নিয়ে খেলা করছে।
সবাই বকা দিচ্ছে।
বলছে ডিম দিয়েছো?
না নিরামিষ, ধরো শিখি না, সবাই বকা দিচ্ছে সিরিয়াসলি।
সবেতেই ডিম চাই।
চলো চলো চলো, দীপ ভাই দেরি হয়ে যাচ্ছে, ও পড়তে যাবে।
এই পড়ে যাবে।
এ বাবারে, এটা নাকি এতটা, তোমরাই বলো এটা এতটা, এই ছোট্ট বাটিতে এটা এতটা। আর হ্যাঁ, অনেকে কালকে মিঠির জামা কেনা শুনে অনেকে বলছিলে যে মামকেও একটা কুর্তি কিনে দিতে পারতে। কুর্তি নয়, মামকেও কিনে দিয়েছি, আর সেটা সেম জামা, দুই বোনে দুটো ফ্রক কিনেছি, সেম ফ্রক, মাম আর মিঠি সেম জামা। তবে মাম বলেছে মাম এখন পরবে না, মাম মনে হয় বন্ধুদের সাথে মাঝখানে কোথাও একটা ঘুরতে টুরতে যাওয়ার ব্যাপার আছে, সেদিনকে পরবে। একদম সেম জিনিস, শুধু সাইজটাই পাশ ওপাশ। এক আমি কখনো একজনের জন্য কিছু কিনি না, আমি যখন কিনি দুই বোনের জন্য কিনি। তো চলো হয়ে গেছে, মামকে খেতে দিয়ে নিই, তারপর ফেরত আসছি। তো সন্ধ্যাবেলা টিফিন টিফিন করার পরে আর আসা হয়নি, সবাই মিলে বসে একটু গল্প করছিলাম, তারপর একটু টিভি দেখলাম, মিঠিকে একটু পড়ালাম, এই করতে করতে সন্ধ্যাটা চলে গেল। আর আজকে তো রাত্রে রান্না করতে হয়নি, কারণ দুপুরে তো একবারে রান্না করে রেখেছি, তোমাদের দেখিয়েছিলাম, শুধু কটা ভাত করেছি। আর বসে বসে তোমাদের কমেন্টস পড়ছিলাম, দেখছিলাম। তো হ্যাঁ, যেটা বলার শর্মিলা দাশগুপ্ত দিকে বলার, আমার মনে হয় আপনার কমেন্টসের সেটিংসে কোনো প্রবলেম আছে, ওখানে কোনো হয়তো মানে অফ করা আছে, কোনো সেটিংস অফ না থাকলে আপনি রিপ্লাই দেখতে পাচ্ছেন না। আমি কিন্তু প্রতিদিনই সবার রিপ্লাই দিই। আর অন্য দিদিরা বলবেন তো আপনারা দেখতে পাচ্ছেন কিনা, আমার মনে হচ্ছে শর্মিলাদির সেটিংসে কোনো প্রবলেম আছে, ওখানে হয়তো নোটিফিকেশান অফ করে রাখা বা ওখানে যাতে মেসেজ না ঢোকে এমন। আমি কিন্তু স্ক্রিনশট তুলে দেখাতে পারি দিদি, আমি প্রতিটাতে রিপ্লাই দিয়েছি। হ্যাঁ, লাস্ট কয়েকটা ভিডিওতে অনেকেরই রিপ্লাই দেওয়া হচ্ছে না, কারণ বেশ মানে বেশ কিছুদিন আমার সঙ্গে প্রচুর ধকল গেল।
তাতেও আমি যেগুলো ভীষণ মানে সেরকম না দিলে নয় সেগুলোতে রিপ্লাই দিয়েছি, প্রতিটা কমেন্টস পড়ছি, অ্যাটলিস্ট লাভ রিয়াক্ট দিচ্ছি। আর শর্মিলাদির মানে ভিডিও মানে সরি কমেন্টসে তো রিপ্লাই দিচ্ছি, কারণ উনি প্রতিটা কমেন্টসে লিখছেন যে আমি রিপ্লাই পাচ্ছি না পাচ্ছি না, কিন্তু আমি প্রতিটা আজকেরটাতেও আমি দিয়েছি। হয় আপনার নোটিফিকেশান অফ করা আছে বা অন্য কোনো কিছু আছে, একটু চেক করবেন দিদি। আর আপনি যদি না বোঝেন, বাড়ির দেখবেন যারা খুদে সদস্য ওরা আমাদের থেকে বেশি ভালো বোঝে, ওদেরকে দিয়ে একটু চেক করাবেন, দেখবেন ঠিক বুঝতে পারবেন ওখানে কোনো মানে সেটিংসে প্রবলেম আছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করি। তোমরা বুঝতেই পারছো আমি শুতে চলে এসেছি বেশ খানিকক্ষণ, হঠাৎ মনে হলো যে ভিডিওতে এন্ড করা হয়নি, তাই মানে উঠে বসলাম আবার। ঠান্ডা লাগছিল বলে চাদর জড়িয়ে শুয়েছিলাম। আমি এমনি একটু চাদর না নিলে মানে শুতে পারি না, আমার এটা একটা অভ্যাস, মানে সেটা এসি চলুক আর না চলুক। যাই হোক, তো আজকে ভিডিওটা এখানেই এন্ড করি। সবাই যে যেখানে আছো সুস্থ থেকো, ভালো থেকো। যদি নতুন কোনো বন্ধু আমার চ্যানেল ভিজিট করে থাকো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার চ্যানেলের পাশে থেকো। আর যদি আজকের ব্লগটা তোমাদের একটু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। ততক্ষণের জন্য সবাইকে
গুড নাইট,
শুভরাত্রি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে।
বাই।